আজকের ভিডিওতে আমি বেলারুশ এবং বেলারুশের ওয়ার্ক পারমিটের বেশ কিছু তথ্য রয়েছে। আপনি বেলারুশের স্পেশাল পারমিটে আপনি বেলারুশ গমন করবেন না ওয়ার্ক পারমিট নিয়ে স্টিকার ভিসা নিয়ে বেলারুশ যাবেন। বেলারুশ এয়ারপোর্টে পৌঁছানোর পর আপনি অন অ্যারাইভেল ভিসা লাভ করার জন্যে এয়ারপোর্টে আপনাকে বিভিন্ন রকম ফর্ম ফিল আপ করতে হবে। এছাড়াও আপনাকে একটি ভিসা লাভের জন্য ভিসা ইন্টারভিউ দিতে হবে। যারা শিক্ষিত বা পড়াশোনা জানেন, ইংরেজিতে দক্ষ আছেন, যারা নাম ধাম, পাসপোর্ট নাম্বার সহ কোম্পানির নাম, আপনি কোন কোম্পানিতে এসছেন তার অ্যাড্রেস, কি কাজে এসছেন সেই কাজের নাম, আপনার বেতন সহ বিস্তারিত কিছু ফর্মটিতে উল্লেখ করতে হয়। সেই ফর্মটি যদি আপনি সঠিকভাবে ফিল আপ করতে না পারেন, এছাড়াও ভিসা অফিসারের সাবলীল প্রশ্নের সঠিক উত্তর দিতে না পারেন, তাহলে বেলারুশ এয়ারপোর্টে আপনি অন অ্যারাইভেল যে ভিসাটি নেওয়ার জন্য বেলারুশ পৌঁছেছেন সেটি আপনি নাও পেতে পারেন। স্টিকার ভিসা নিন। স্টিকার ভিসা নিয়ে বাংলাদেশ সরকারের কাছ থেকে ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স করুন। আর যারা কাজ জানেন বা কাজ জানেন না, হেল্পার হিসেবে যাবেন, পড়াশোনা কমতি রয়েছে, ইংরেজি লিখতে সমস্যা রয়েছে, তারা অবশ্যই স্টিকার ভিসা নিয়ে বেলারুশ যাবেন।